ফলের উৎসব তো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তফার স্কুলে ফলের উৎসবটা কেমন ছিল, কি কি খেয়েছিলাম আর কি কি করেছিলাম সবই থাকবে আজকের এই ব্লগে। তো সকালে উঠে আজকে খুবই লাইট একটা নাস্তা করেছিলাম, ডিম সিদ্ধ আর হচ্ছে কফি খেয়ে। স্কুল এত সুন্দর করে সাজানো হয়েছে, ফলের উৎসব বলে কথা। তো খুবই সুন্দর সুন্দর করে স্টল বসানো হয়েছিল পুরো মাঠের মধ্যে। বাট আমি কিন্তু প্রথমেই ভিডিও করতে পারিনি, কারণ ইদানিং তফা অনেক বেশি বিরক্ত করে, ক্লাসে ওর সাথে বসে থাকতে হয়, যার কারণে আমরা অনেক লেট করে ফেলেছি। আর এসে দেখি সবকিছু একদম বিক্রি করা হয়ে গেছে। তারপরে একটু একটু ছিল, এখান থেকে পেয়ারা নিয়েছিলাম। তারপর আমার সাথের ভাবি অনেক কিছু নিয়েছে, এই ভাবি অনেক কিছু নিয়েছে, তো এটাই দেখাচ্ছিল। স্কুলের মধ্যে এরকম যে অনুষ্ঠানগুলা করা হয়, উৎসবগুলো পালন করা হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো বিভিন্ন রকমের ফল ছিল, একদম দেশি বিদেশি টক মিষ্টি সব রকমের ফলই ছিল। তো তফাদের ক্লাস ছুটির পর মিসরা নিয়ে গিয়েছিল সব বেবিদেরকে। আর আমরা যাওয়ার পর যে কয়েকটা ফলই ছিল খুবই সুন্দর করে সাজানো ছিল। তো ওখান থেকে খেয়েছিলাম, দেখতেছিলাম, আমার কাছে তো খুবই ভালো লাগছিল দেখতে। আর সব স্টুডেন্টরা এখানে স্টল দিয়েছে, পুরোটা স্টলে অনেক ফলে একদম রঙিন ভাবে সাজানো ছিল। এখানে টেস্ট করার জন্য রেখেছে, এটা হচ্ছে ফ্রি। আর সবগুলা ফলের প্রাইস একটু বেশি হলো, মানে ওই রকম বেশি না, একটু সামান্য বেশি হলো, কিন্তু এটা করে বা দেখে অনেক বেশি আনন্দিত হয় স্টুডেন্টরা। নিজেরাই এখানে স্টল দেয় বা সব গার্ডিয়ান বাচ্চারা সবাই এসে এসে যার যার পছন্দ মতো খেতে পারে। তফাদের স্কুলে কিন্তু বিভিন্ন রকমের প্রোগ্রাম এক এক সময় হয়ে থাকে, যেমন পিঠার উৎসব, ফলের উৎসব, তারপর হচ্ছে বইমেলা। তো একটার পর একটা চলতেই থাকে। এর কারণে কিন্তু পড়ালেখা অনেক বেশি আগ্রহ পায় বাচ্চারা। তো খুবই সুন্দর করে সাজানো ছিল। আফসোস একটাই যে প্রথমে ভিডিও করতে পারলাম না, কারণ তফার সাথে আমার হয়েছিল। আর এখানে গানের আয়োজনও কিন্তু করা হয়েছে। আর বিভিন্ন রকমের ফ্রুট সালাদ, তারপর হচ্ছে মিষ্টি খাবার, মানে মিষ্টি ফল টল সবকিছু ছিল। তো জুস ছিল বিভিন্ন রকমের ফ্রেশ জুস যেগুলা ছিল। তো বাচ্চারা খুবই এক্সাইটেড ছিল ফল দেওয়ার জন্য। তারপরে হচ্ছে যারা কিনে খাচ্ছিল তারাও খুবই এক্সাইটেড ছিল। তো এই সাইডে হচ্ছে ছেলেদের স্টল ছিল, এখানেও কিন্তু বিভিন্ন রকমের আর ফলের কালার গুলা যে এক একটা এত সুন্দর ছিল, মানে প্রত্যেকটা ফলই তো অনেক সুন্দর সুন্দর কালারফুল ছিল। আর এখানে এরকম প্লেটার করে রাখা হয়েছিল, যার কারণে খুবই সহজে একটা প্লেটারের মধ্যে অনেকগুলা ভ্যারাইটিস এর ফল একসাথে পেয়ে যাবে। তো তফা এখান থেকে একটা ফল নিয়েছিল, আর সাথে কিন্তু কয়েকটা গার্ডিয়ানও ছিল, মানে বাচ্চাদের সাথে হেল্প করার জন্য। তো এরকম কেটে বা এরকম সার্ভ করে দেওয়ার কারণে কিন্তু খেতে অনেক বেশি ভালো লেগেছিল, সহজ হয়েছিল খাওয়ার জন্য। আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগছিল এই অনুষ্ঠানে এসে। আমার মনে হচ্ছিল আমি সামনের বছর ইনশাল্লাহ তফাকে নিয়ে একটা স্টল দিব, বিভিন্ন রকমের ফল এরকম ডেকোরেশন করে রেখে তারপর হচ্ছে এরকম করে সেল করব। আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই যে ভাবি অনেকগুলা নিয়েছে, মানে বিভিন্ন রকমের ফল নিয়েছে, আমি কয়েকটা নিয়েছি, বাট আমি বেশি নিইনি, কারণ বাসায় অলরেডি অনেক ফল ছিল আর ফল তো বেশি দিন থাকেও না। ভাবি অনেকগুলা নিয়েছে। তো বিভিন্ন রকমের দেশি বিদেশি মৌসুমি ফল সব ছিল এখানে। আমাদের সময় তো এরকম কোনো প্রোগ্রাম বা এরকম কোনো কিছুই হয় নাই স্কুলে, বাট এখন বাচ্চাদের স্কুলে এরকম সুন্দর সুন্দর উৎসব অনুষ্ঠান পালন করা হয়, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা কিন্তু সবাই অনেক বেশি উপভোগ করে, গার্ডিয়ান, তারপর হচ্ছে স্টুডেন্ট, টিচার সবাই একসাথে। আমার কাছে মনে হচ্ছিল বাইরের কান্ট্রিগুলোতে যেভাবে বাচ্চারা বা মেয়েরা এরকম স্টল দিয়ে ফল ফ্রুটস এরকম ভাবে বিক্রি করে, তো এখানে ওইরকম অনুভূতিটাই হচ্ছিল আর খুবই ভালো লাগছিল। আচ্ছা, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে এই কেকটা। এই কেকটা হচ্ছে খুবই সুন্দর, খুবই স্পেশাল একটা কেক ছিল। খুবই সিম্পল বাট খুব গর্জিয়াস একটা কেক। এই কেকটা অর্ডার করেছিল আমার পরিচিত একজন, মানে আমার বাসার কাছেই ছিল, তো ও অর্ডার করেছিল ওর মায়ের বার্থডের জন্য। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। একদম সিম্পল কেকগুলো দেখতে কিন্তু ভালো লাগে, আর খেতে তো আলহামদুলিল্লাহ খুবই মজার হয়। তো আপনারা চাইলে কিন্তু কেক কাউন্টার বাই তানবিয়াতে ইনসাইড ঢাকার ভেতরে যে কোনো কাস্টমাইজ কেক অর্ডার করতে পারবেন। আমি কমেন্টে মেনশন করে দিব পেজটি। তো আমরা কিন্তু ফলের দোকানে বেশিক্ষণ ওয়েট করি নাই, কারণ অনেক বেশি গরম ছিল, যদিও উপরে একদম যেন গরম না লাগে এরকম ব্যবস্থা করে দিয়েছে, তারপর অনেক গরম ছিল। আর বিভিন্ন রকমের ফল দেখে আসলেই ভালো লাগছিল, অনেক কিছু খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ফল উৎসব, সুন্দর করে যারা স্টল দিয়েছে তাদের নাম সহ সুন্দর করে এখানে দেওয়া ছিল। এরপর হচ্ছে ছুটি হয়ে গেছে, আর তফা তফার ফ্রেন্ড মিলে এখানে একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি।